কয়েকটা রসুন আমি হাত দিয়ে চেপে নিলাম লঙ্কার সাথে। এবার পেঁয়াজটাকেও চেপে নিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর একটা যে শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম ভেজে, সেটাও দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। তার জন্য দেখুন এক ঝুড়ি নিয়ে এসেছি সিম। আর এই সিমটা কিন্তু শীতের সময় বাজারে যেমন দেখতে পাওয়া যায়, আমাদের গ্রাম অঞ্চলে মাঠঘাটেও কিন্তু প্রচুর পরিমাণে এই সিম পাওয়া যায়। আর আজকের আমি যে সিমগুলো নিয়ে এসেছি একদম টাটকা তাজা আর বেশ বড় বড় সাইজের। আর এই সিমটা আমরা অনেকেই কিন্তু ভাজা করে খাই, আবার ঝোল, কখনো আবার চচ্চড়ি। তবে আজকে আমি এই সিম দিয়ে বানাবো ভর্তা, একদম সহজভাবে। তবে এটা খেতে অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে এই শীতের সময় গরম গরম ভাতের সাথে যদি অল্প একটু ভর্তা থাকে সিমের, তাহলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। আর আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্ট হয়, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই করে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। একদম সহজ পদ্ধতিতে বানাবো যাতে আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সিমের ভর্তা বানানোর জন্য রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আগে থেকে। আর এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তবে আমাদের বাগানেও রয়েছে সিম, তবে সেগুলো একটু ছোট সাইজের বলে নিয়ে নিই। তো চলুন প্রথমে আমি এই সিমগুলোকে ভালো করে ধুয়ে একটুখানি দু সাইডে কেটে নেব। সিমগুলো ধোয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার সিমগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার দেখুন এই সিমগুলো শুধু আঁশগুলো ছাড়িয়ে নেব। এই যে দু মাথা এরকমভাবে ধরলেই কিন্তু এই যে সাইডে যে আঁশটা থাকে সহজে উঠে আসে। আর এদিক থেকে এইটা, ব্যাস, আর কিছু না। সবগুলো সিম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এই সিম ভর্তাতে কিন্তু টমেটো দিলে দারুণ লাগে, সেই জন্য আমি দুটো এই যে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে সিমের সাথেই সিদ্ধ করতে দেবো। এই গোটা অবস্থায় কিন্তু সিদ্ধ করতে দেবো, ব্যাস। তার জন্য দেখুন ভালোভাবে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা টমেটো আর সিম। এবার এই টমেটো আর সিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এটা পুড়িয়েও ভর্তা বানাতে পারেন। সেই প্রসেসটা যদি আপনাদের না জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কোনো একদিন দেখিয়ে দেবো। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর, আর 5 মিনিটের মধ্যে কিন্তু টমেটো আর সিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো ফেটেও গেছে সিদ্ধ হয়ে, আর সিমগুলো আমি একটা হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার আমি এই জল থেকে টমেটো সিমটা তুলে নিই।
এবার এগুলো যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি এই সিমের ভর্তাটা বানানোর জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। ভর্তাটা মাখার জন্য প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। তার জন্য এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটা কিন্তু হালকা তেলে ভেজে নিলে ভর্তাটা দারুণ খেতে লাগে। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজগুলোকে একদম হালকা করেই ভেজেছি। এটাকেও একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য সবকিছু রেডি করে নিলাম। এবার চলুন ভর্তাটা বানিয়ে নিই ঝটপট। সিম আর টমেটো কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এবার টমেটোর খোসাগুলো আগে ছাড়িয়ে নিই। আর সিদ্ধ হয়ে গেছে মানে এই টমেটোর খোসা সহজে উঠে আসবে। এই দেখুন, আপনারা তো সিমের ভর্তা বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে টমেটো দিয়ে সিমের ভর্তা বানিয়ে দেখবেন। একবার যদি খান তখন কিন্তু বারবারই ইচ্ছে হবে এইভাবে টমেটো দিয়ে সিমের ভর্তা খাওয়ার। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে টমেটোগুলো। এবার সিমগুলোকেও মেখে নেব। এইভাবে হাত দিয়ে চাপলে সহজে দেখুন ঘেঁটে যাচ্ছে। অনেকেই আছে ভর্তা বানাতে গিয়ে এই সিমগুলোকে শিলনোড়াতে পিষে নেয়, তো তাতে করে দেখা যায় যে খুবই পেস্ট মতো হয়ে যায়, মানে আঠালো ভাব হয়ে যায়। আমার মনে হয় ওর থেকে এইভাবে হাতে মেখে খেলে বেশি ভালো লাগে। দেখুন সিম আর টমেটোটা ভালোভাবে মেখে নিয়েছি। আর যদি নুন দিয়ে না সিদ্ধ করা হতো তখন কিন্তু এই সিমের দানাগুলোও খেতে ভালো লাগতো না। এবার চলুন সব উপকরণগুলো মিশিয়ে নিই ভালো করে। নুন দিয়ে তো সিদ্ধ করেছিলাম, কিন্তু ভর্তার স্বাদ অনুযায়ী এখন দিয়ে দিচ্ছি কিছুটা নুন। 4টে শুকনো লঙ্কা ভেজেছিলাম, তার মধ্যে থেকে 3টে শুকনো লঙ্কা দিচ্ছি। আপনারা যেমন ঝাল খান তেমন পরিমাণেই কিন্তু এখানে লঙ্কা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন আর পেঁয়াজ। আর এ সাইডে নিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। দেখুন এখানেই কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখনও তো মাখাই হয়নি। আর দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা কিন্তু নুন আর লঙ্কার ওপরেই দিতে হবে, এতে করে কিন্তু লঙ্কাটা নুনের সাথে খুব ভালোভাবে মাখানো যাবে। এই দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রসুনটাকেও আমি কিছুটা হাত দিয়ে এইভাবে চেপে নেব। এখান থেকে রসুনগুলোকে একটু বেছে নিচ্ছি, আপনারা এমনিই দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাস কয়েকটা রসুন আমি হাত দিয়ে চেপে নিলাম লঙ্কার সাথে। এবার পেঁয়াজটাকেও চেপে নিচ্ছি। ভর্তার এই যে সুন্দর গন্ধ এই মাখানোর সময় পাওয়া যায়, যা মনে হয় যেন এটা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে। তার সাথে ধনে পাতাটাও নিয়ে নিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কার কার এরকম সিমের ভর্তা খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন এখন পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নিই।
একটা প্লেটে তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, আরও যাতে দেখতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর একটা যে শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম ভেজে সেটাও দিয়ে দিচ্ছি এর ওপরে, দেখতে যাতে ভালো লাগে। ভর্তাটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলুন এবার একটু খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। তবে বাড়িতে এখন ভাত নেই, সেই জন্য আর ভাত দিয়ে খেয়ে আপনাদের বলতে পারবো না, শুধু শুধু খেয়েই বলছি। এক চামচ নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি। দারুণ দারুণ। যারা বিশেষত ভর্তা খেতে পছন্দ করেন তাদের তো আর কোনো কথা বলার নেই, আর যারা ভর্তা খেতে পছন্দ করেন না তারা একবার হলেও আমার মতো করে এরকম সহজ পদ্ধতিতে ভর্তাটা বানিয়ে খাবেন, দারুণ লাগবে। সব রকম যে উপকরণগুলো দিয়েছি, ধনে পাতা, টমেটো, তার সাথে একটু রসুন ভেজে পেঁয়াজ কুচি দিয়ে যে মাখা হয়েছে না, এর জন্য দারুণ টেস্ট এসছে। মানে মনেই হচ্ছে না এটা সিম ভর্তা খাচ্ছি, এতটাই টেস্টফুল। আর ওই যে সিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এতে করে যে সিমের কাঁচা একটা গন্ধ থাকে সেটাও নেই। আমার তো মনে হয় আমি এই সিম ভর্তা অল্প দিয়েই এক থালা ভাত খেতে পারবো। তো বন্ধুরা আশা করছি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।